সিদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ, ভাবা যায়? এখন মনে হয় এই রেসিপিটা কেন আমি আগে জানলাম না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। ভাইরে ভাই, এত মজার এই সিদ্ধ ডিমের মায়োনিজটা! আগে যখন আমি কাঁচা ডিম দিয়ে মায়োনিজ বানাইতাম, খাইতে একটুও ভালো লাগতো না। যেহেতু সিদ্ধ ডিমের মায়োনিজ, এই জন্য আমি তিনটা ডিম সেদ্ধ করে নিয়েছি। এরপর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। ডিমের খোসাগুলো ছাড়িয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি একটা ব্লেন্ডারে জার নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিব একটা একটা করে ডিম। তারপর এর মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ নর্মাল পানি। এখানে কিন্তু অবশ্যই পানিটা ব্যবহার করতে হবে। তারপর দিয়ে দিলাম ওয়ান থার্ড কাপের মতো সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে অলিভ অয়েলও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, দিয়ে দিলাম এক চা চামচ চিনি। আমি যতটুকু চিনি দিয়েছি এটাতে মায়োনিজটা খেতে হালকা মিষ্টি লাগবে। আপনারা মিষ্টি পছন্দ না করলে হাফ চা চামচ চিনি দিতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে মায়োনিজটা খেতে অনেক টেস্ট লাগে। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ কালো গোলমরিচের গুঁড়া। এরপর দিয়ে দিব এক চা চামচ ভিনেগার। কেউ ভিনেগার দিতে না চাইলে সমপরিমাণ লেবুর রসও দিতে পারেন। তারপর ব্লেন্ডারের জারের মুখটা লাগিয়ে বেশ কিছুক্ষণ ধরে ব্লেন্ড করে নিতে হবে। কিছুক্ষণ ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে চামচের সাহায্যে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মায়োনিজের টেক্সচারটা এখনও স্মুথ হয়নি। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরও এটা আমি আর একটু ব্লেন্ড করে নিব। মায়োনিজটা একদম স্মুথ হওয়া পর্যন্ত ব্লেন্ড করে নিতে হবে। এই তো মায়োনিজটা একদম পারফেক্টলি ডান। আমি একটা চামচের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, দেখতেই পাচ্ছেন। কেউ বলবে এটা সেদ্ধ ডিমের মায়োনিজ? আমরা কাঁচা ডিম দিয়ে যখন মেয়োনিজ বানাই দেখতে যেরকম হয় ঠিক সেই রকমই হয়েছে কিন্তু। এখন এই মেয়োনিজটা আমি একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। দেখুন, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আপনারা একবার হলেও এই মেয়োনিজটা বাসায় ট্রাই করবেন। একদম খুব সহজে কয়েক মিনিটেই কিন্তু এই মেয়োনিজটা বানিয়ে নেওয়া যায়।
আর টেস্টের কথা কি বলবো, এত বেশি অসাধারণ, যে কোনো কিছুর সঙ্গেই খেতে পারবেন। স্যান্ডউইচ বলেন, বার্গার বলেন, শর্মা বলেন, ভীষণ ভালো লাগবে আপনাদের। আর এই মেয়োনিজটা কিন্তু সালাতের ড্রেসিং হিসেবেও ব্যবহার করা যাবে। আমার এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব চ্যানেল যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।